প্রথম যেদিন হাতে খড়ি শিখেছিলাম অ আ ক খ। গুরুমশাই হাতটি ধরে বলেছিলেন লিখতে থাকো লিখতে লিখতে স্লেট ভেঙেছি বুক ঢিপ ঢিপ ভয় হাতের কাছে একখানি বই বর্ণ পরিচয় গোপাল অতি সুবোধ বালক রাখাল তেমন নয় মাসির গল্পে সেই বইটাই বর্ণ পরিচয় আমি তখন অনেক ছোট অত কি আর জানি মায়ের ডাকে ছিলেন দামোদরের পানি সেই নদীটা সেই সেখানে বই ছেড়ে কলকল দুঃখীর জন্য সেই ছেলেটার চোখের পাতায় জল সেই ছেলেটার নাম জানো তো বীরসিংহে বাড়ি তার জন্যই স্কুলে আজ বঙ্গদেশের নারী বঙ্গদেশের কন্যাওগো সেই ছেলেকে চেনো মেদিনীপুরের বিদ্যাসাগর ফুরোয় না কক্ষনো দুশো বছর পেরিয়ে এলাম হাতের মুঠোয় ফোন সেই ছেলেকে খুঁজছে আজও পথের মাইলস্টোন আজকে হাতে কিবোর্ড মাউস স্লেট পেন্সিল কই কেমন করে ভুলব বলো প্রথম ভাগের বই